হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে যে ফেসিয়াল হেয়ারগুলো আছে সেগুলোকে রিমুভ করব। সেগুলো রিমুভ করতে করতে কি কি লাগে, ফার্স্ট লাগবে একটা অ্যালোভেরা জেল, তারপরে লাগবে টোনার। তো চলো আমি মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ করে এসে একটু টোনার লাগিয়ে নিচ্ছি। টোনারটাকে আমি স্কিনে বসতে দিতে হবে, তারপরে আমার স্কিনটা একটু সফট হয়ে যাবে। তারপরে একটা অ্যালোভেরা জেল নিতে হবে। অ্যালোভেরা জেল যেখানে তুমি হেয়ার রিমুভ করবে সেখানে সেখানে লাগিয়ে নেবে। আমি ফার্স্ট এদিকে লাগাবো, তারপরে তোমাদের একটা রেজার লাগবে, রেজারটা অবশ্যই তোমার ক্লিন হতে হবে। তারপরে একটা টিস্যুও লাগবে। তো আমি দেখো, তোমরা কোনো দিন হেয়ার যখনই হেয়ার রিমুভ করবে কোনো দিন নিচে থেকে উপরের দিকে যাবে না, উপর থেকে নিচেই টানবে, ঠিক আছে? দেখো আমার কতটা হেয়ার বেরিয়েছে, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো আমি হেয়ারগুলো রিমুভ, এটা যে শুধু আমাদের হেয়ার রিমুভ করে তা না, এটা হচ্ছে আমাদের স্কিনে যত ডেড সেট আছে সেগুলোকে আমাদের ক্লিয়ার করে এবং আমার দেখো স্কিনটাকে কত পরিষ্কার করে দিচ্ছে। তারপর আমি এদিকের হেয়ারগুলো রিমুভ করে নেবো। দেখো যত আমি গালটাকে ফুলিয়ে রিমুভ করব তত আমাদের স্কিনটা টাইট হবে, তাহলে আমাদের রিমুভ করতে খুব সুবিধা হবে। আমাদের আইব্রোর উপরে আমার যত হেয়ার আছে সেগুলোকে রিমুভ করে নেবো। এখানে করলে খুব আস্তে আস্তে ধীরে সুস্থে তোমাকে করতে হবে, কারণ চোখের উপরে খুব আস্তে আস্তে করবে।
দেখো আমাদের হেয়ার রিমুভগুলো হয়ে গেছে। তারপরে আমি একটা টিস্যু নিয়ে ভালোভাবে মুখটাকে ক্লিন করে নেবো। কোনো দিন তোমরা ফেস ওয়াশ ব্যবহার করবে না, কারণ এর আগে তুমি ফেস ওয়াশ ব্যবহার করেছো, তার জন্য একটা সফট একটা টিস্যু দিয়ে জাস্ট মুখটাকে ক্লিন করে নেবে। তারপরে জাস্ট একটা টোনার বা একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আমি একটু টোনারই লাগিয়ে নিচ্ছি।